হ্যাঁ, আমার মাকে নিয়ে যান। আমার কান ধরে নিয়ে কলকাতা ছেড়ে দিয়ে যাচ্ছে, আর আমি এমন করে ঘুমাচ্ছিলাম। খাবো নিয়ে যাই। হুম, আমি মানতো
কাকে ফোন করলি? কাকে করলি ফোন?
পুলিশকে মাকে নিয়ে যেতে।
কেন? মাকে নিয়ে যেতে?
হুম, তুমি আমার কান ধরে আমাকে টেনেছো।
কেন?
আমি পুলিশকে ফোন করেছি, পুলিশ আসছে কিন্তু দেব না।
তাহলে মা চলে যাবো পুলিশের সাথে?
না,
চলে যাচ্ছি তাহলে, পুলিশ আমাকে নিতে এসছে, আমি চলে গেলাম। তুই তাহলে থাক আম্মাদের কাছে, ঠিক আছে? ঠিক আছে? কি রে, ঠিক আছে?
হ্যাঁ, তুমি আমার মাকে নিয়ে যেও না, আমার মাকে নিয়ে যেও না, যেও না।
নিয়েই যাক আমাকে, চলে যাই, থাক ব্যাগটা গুছাই চলে যাই, থাক।
তুমি
নন্ত যখন পুলিশকে ফোন করেই দিল, আমার চলেই যেতে হবে, কিছুই করার নেই। ব্যাগটা গুছাই। আচ্ছা যাবো না, যাবো না, যাবো না, আচ্ছা যাবো না, যাবো না, যাবো না, আমি তোমার কাছেই থাকবো, ঠিক আছে?
হুম
আচ্ছা ঠিক আছে, যাবো না আমি, তুমি আর কেঁদো না, ঠিক আছে? ঠিক আছে?
হুম
আচ্ছা হাসো দেখি একটু।
আমি পুলিশের কাছে বাদ বুঝিয়ে চলে যাবো।